মাদার wholesale থেকে মাল নেবেন শুধু 90 টাকা। এই যে ভাই, এই যে দেখেন 90 টাকা, এই যে যেটা নেবেন 90 টাকা।
90 টাকা। এ ভাই কে দিচ্ছেন ভাই?
এই যে ভাই লন, এই যে 90 টাকা, এই যে যেটা নেবেন 90 টাকা।
90 টাকা। আরে ভাই 90 টাকা প্যান্ট কি কন্টে ভাই?
এই যে লন, এই যে ভাই 90 টাকা, যেটা নেবেন 90 টাকা।
400-500 টাকা প্যান্ট,
হ্যাঁ, 400-500 টাকার ফ্যান ভাই 90 টাকা।
400-500।
দেখছেন সাইজে সিলাই লম্বা সবকিছু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন, দেখি ভাই ব্যাকপার্টটা সাইজ কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, এই যে ব্যাকপার্ট সাইজ 27 থেকে 40 পর্যন্ত আছে।
ওরে ভাই এটা স্টাইলিশ ভাই
হ্যাঁ, এই যে প্যান্টের পকেটের ডিজাইন দেখেন, খুচরা এক একটা 400-500 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 90 টাকা।
ডিজাইন। আর আপনি দিয়ে দিচ্ছেন 90 টাকা। এ ভাই আজকে কারখানাতে নিয়েছেন না ভাই?
আমি মাত্র অনলি 90 টাকা ভাই। হ্যাঁ ভাই, আজকে কারখানার থেকে নিয়ে এসেছি মাত্র 90 টাকা।
আপনার নিজেরাই তৈরি করেন মাত্র 90
হ্যাঁ ভাই, মাত্র অনলি 120 টাকা। এই যে ভাই, এই যে ভাই যেটা নিবেন 90 টাকা।
190 টাকা। হ্যাঁ এই দেখেন বান্ডেল মানে পেটি পেটি কালেকশন।
এই যে লন, এই যে ভাই যেটা নিবেন 90 টাকা ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন দেখেন
এই যে দেখছেন কালার, সব কালার। এই যে প্যান্টের পকেটের পিছনের ডিজাইন দেখবেন সবসময়।
ভাই, এইটা কত ভাই?
এগুলা মাত্র 90 টাকা, অনলি টাকা।
মাত্র 90 টাকা, মাত্র 120,
হ্যাঁ, মাত্র 120 টাকা। এই যে কালার দেখেন, এই যে 120 টাকা।
120। হ্যাঁ ভাই যেটাই নেবে 120। হ্যাঁ দেখেন যেটাই নেবে 120 টাকা।
হ্যাঁ, যেটা নিবে 120 টাকা ভাই। হ্যাঁ, 120 টাকা।
দেখেন একটা এটা ভাই, এটা তো গরমে আরাম হবে রে ভাই এটা।
এই যে গরমের জন্য দেখছেন। হ্যাঁ, এই যে দেখছেন,
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার একটা প্যান্টের কালেকশন।
দেখছেন ডিজাইন দেখবেন, এই যে লম্বাও দেখবেন, এই যে পুরো সব স্টিচ মাল।
লম্বা দেখেন, হ্যাঁ
এই যে ভাই দেখছেন, পুরোটা স্টিচ, অনলি মাত্র 90 টাকা, ধামাকা অফার।
স্টিচ। হ্যাঁ এই দেখেন ভাই
অনলি কেন 60 টাকা, মাত্র অনলি 60 টাকা ভাই।
130।
হ্যাঁ ভাই, 130 টাকা।
দেখেন 400-500 টাকার শার্ট
এই যে ভাই, এই যে ভাই 400-500 টাকার শার্ট 130 টাকা। এই যে ভাই, হ্যাঁ ভাই 130 টাকা ভাই, ধামাকা অফার মাত্র 60 টাকা ভাই।
130। হ্যাঁ ধামাকা অফার। হ্যাঁ
ভাই এই যে দেখেন, এগুলো ফ্যান।
এই ফ্যাক্টরি থেকে আপনার এভাবে চলে আসে শোরুমে।
হ্যাঁ, ফ্যাক্টরিতে শোরুমে আসে, শোরুমে আসে প্যাকেট
দেখেন বিয়াস সরাসরি ফ্যাক্টরি থেকে দেখেন কি পরিমাণ প্যান্টের কালেকশন চলে আসে। দেখেন ভাই কিন্তু কম দামে দেওয়া লাগবে না কিন্তু ভাই, দেবেন তো ভাই?
দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ কম দামে একটা খুচরা বিক্রি হয় 700 থেকে 800 টাকা, হোলসেলে বিক্রি হয় 400 টাকা।
জি ভাই
আমরা একদম হাতের নাগালে, একদম ঈদের উপলক্ষের পরে আমরা হাতের নাগালে রেটটা দিতে আছি মাত্র অনলি 80 টাকা ভাই। এই যে কালার দেখেন, এইভাবে প্যান্টের পকেটে দেখছেন,
এভাবে পলি করা থাকবে ভাই। ভাই এইটা খুলে দেখ, এই দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন, ডিজাইন দেখেন ভাই, এটা তো ফর্মাল ভাবে ব্যবহার করতে হবে।
এই যে পকেটের ডিজাইন দেখেন, আমাদের নিজের কারখানার নিজের সিলাই।
হ্যাঁ দেখেন দেখেন কালারে কালারে দেখেন অনেক কালার।
হ্যাঁ ভাই অবশ্যই। এই যে দেখছেন, দেখেন কালার দেখেন, কালার আছে, গ্যাবার্ডিং এর ভিতরে অনেক কালার আছে ভাই।
হ্যাঁ ভাই দেখেন এই যে দেখেন হিউজ পরিমাণ।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে ব্লু কালার, এই যে ইয়া কালার।
হ্যাঁ এই দেখেন ব্লু। আর আপনি দিয়ে
আমাদের এখান থেকে মাত্র অনলি 150 টাকা ভাই মাল রহমতে।
মাত্র 150 টাকা। যে কোনো কালার পাবেন আপনারা।
হ্যাঁ, কালারের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
দেখেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
দেখছেন,
ভাই এটা একটা খুচরা বাজারে ভাই 500 টাকা বিক্রি হয় ভাই।
খুচরা বাজারে আপনি যে কোনো মার্কেটের থেকে নিতে চাইলে 500 টাকা লাগবে, wholesale দোকানে একবারে 300 থেকে 320 টাকা। আমাদের এখানে মাত্র অনলি 150 টাকা। আপনার কালার দেখছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
ওরে ভাই
এই যে হ্যাঁ, এটাও 150 টাকা ভাই।
এটাও 150 টাকা ভাই। এই দেখেন ভাই সবাই এরকম দেখাই দেয় না ভাই, আপনি তো দেখাই দিচ্ছেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখছেন সাপ সিলাই, এই যে দেখছেন সিলাইটা দেখছেন, সিলাই ফিনিশে কোনো যে দেখবেন পুরো হাফ হাতা ফুল হাতা দোনোটাই আছে বড় ভাই।
এই দেখেন সেলাইটা দেখেন দুটোটা আছে। হ্যাঁ দেখেন গেঞ্জি বান্ডেল বান্ডেল দেখেন পেটি পেটি বান্ডেল বান্ডেল কালেকশন দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ কালেকশন আছে আল্লাহ। হ্যাঁ দেখেন, দেখছেন এই যে কাপড় দেখেন, কোয়ালিটি সম্পন্ন ভাই।
ওয়াও এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দেখেন সেলাই কি রে ভাই আপনাদের?
এই যে দেখছেন, এই যে খুচরা মার্কেটে বিক্রি হয় একটা 350 থেকে 400 টাকা, হোলসেলে বিক্রি হয় আপনার 200, 220 টাকা, 250 টাকা, আমাদের এখানে মাত্র ওনলি 80 টাকা।
দেখেন একদম ওরে ভাই
কি হয় এক একটা আপনার 600 থেকে 700 টাকা আমাদের এখান থেকে নিতে পারবেন একদম হাতের নাগালে মাত্র 200 টাকা ভাই।
80 টাকা।
এই যে দেখছেন কালার দেখেন, এগুলা মাত্র ওনলি 200 টাকা ভাই।
চমৎকার একটা পাঞ্জাবি কালেকশন দেখেন। এটা কত ভাই?
এই যে কাজ করা দেখছেন, এই যে হ্যাঁ 200 টাকা, যেটা নেবেন 200 টাকা ভাই।
এটা এভাবে বান্ডিল বান্ডিল, হ্যাঁ। এটা কত ভাই? 200, 200, হ্যাঁ।
হ্যাঁ 200 টাকা।
এই দেখেন হিউজ পরিমাণ দেখেন।
হিউজ পরিমাণ মাল আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি তো ভাই, আপনারা খুঁজে পাওয়া যায় না ভাই আসলে ভাই।
ভাই আপনি বলে আমার কারখানায় গেছিলেন, আমি তো দোকানে ছিলাম, কাস্টমার ছিল, কাস্টমার বিদায় দিছিলাম, এই জন্য ছোট ভাই বলছিল, আমি ওই যে ছোট ভাই দিয়ে আপনারে ডাকাইলাম।
জি ভাই। ও ভাই, তা আপনার সরাসরি আজকে ভাই শোরুমে চলে আসলাম ভাই।
জি শোরুমে প্রথম বিসমিল্লাহ পড়ি আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো প্রথম ফ্যান ধরিয়া।
আজকে শোরুমে কি কি কালেকশন দেখাবেন ভাই? ভাই এত প্যান্টের কালেকশন ভাই।
জি ভাই এই যে এখানে ফ্যান দেখেন আছে, ফ্যান আছে।
ভাই আজকে না ভাই ফ্যাক্টরি থেকে এগুলো নিয়ে আসেন ভাই।
হ্যাঁ আজকে ঈদের পরে এগুলা ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি।
দেখেন লাখ লাখ পিস। হ্যাঁ ভাই। ভাই এগুলো কি ভাই?
জি ভাই এগুলো ফ্যান ভাই, এই যে দেখেন এগুলো ফ্যান।
এই ফ্যাক্টরি থেকে আপনার এভাবে চলে আসে শোরুমে?
হ্যাঁ ফ্যাক্টরিতে শোরুমে আসে, শোরুমে আসে প্যাকেট
দেখেন বিয়াস সরাসরি ফ্যাক্টরি থেকে দেখেন কি পরিমাণ প্যান্টের কালেকশন চলে আসে। দেখেন আমরা এগুলো সবই দেখাবো ভাই।
ফ্যাক্টরি।
এদিক কি ভাই?
এদিকে হলো শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি।
গেঞ্জি। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ ভাই।
জি ভাই এই যে শার্টের,
ভাই আজকে কিন্তু গরমের সময় ধামাকা দেওয়া লাগবে না কিন্তু ভাই।
হ্যাঁ ভাই ধামাকা অফার দিয়ে দেবেন। এই যে শার্টের কালেকশন দেখছেন?
এ ভাই এ তো একদম নতুন কালেকশন না ভাই,
হ্যাঁ ভাই এটি সব আমার কারখানার। এই যে কাপড় ধরে দেখেন সব পুরো, হ্যাঁ নিজের কারখানার।
আপনি নিজে এগুলো তৈরি করে থাকেন?
এই যে কাপড় ধরেন,
এ ভাই কাপড় কোয়ালিটি ভাই মা আসলে একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
কাপড় সেলাই দেখে অবশ্যই আপনারা যাচাই করে মাল দেখে নিবেন।
ভাই শার্টে কি ধামাকা আছে ভাই আজকে?
হ্যাঁ ধামাকা আছে আমাদের ঈদের পরের থেকে আমরা একটা ধামাকা অফার দিছি, মাত্র 600-700 টাকার শার্ট মাত্র ওয়াল নেই হাতের নাগালে 150 টাকা ভাই।
জি ভাই। এ ভাই এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ ভাই সম্ভব।
ভাই অনেকে ভাই বলে ভাই এটা 120 টাকা কিন্তু দেয় না ভাই, কিন্তু আপনি বলতেছেন দেবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেবো। আমার শার্ট দেখে, সিলাই দেখে, সবকিছু যাচাই করে, কাপড় দেখে যাচাই করে।
সেলাই দেখে নেবে। হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন শার্টগুলো।
জি ভাই
ভাই আপনার পিছনে কি ভাই এগুলো ভাই?
পিছনে এগুলো সব গেঞ্জি বড় ভাই। এই যে গেঞ্জির কালেকশন অনেক আছে, এগুলো সব আমাদের।
গেঞ্জির কালেকশন ভাই, পেটি পেটি কালেকশন না ভাই?
হ্যাঁ এগুলা বান্ডিল বাই বান্ডিল করা ভাই, 12 পিসের বান্ডিল।
দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন, 12 পিসের বান্ডিল। হ্যাঁ দেখেন ভাইয়ের নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি এগুলো।
হ্যাঁ 12 পিসের বান্ডিল, যে কোনো কালার চাইবেন, যে কোনো কিছু চাইবেন, এগুলো গার্মেন্টসের তৈরি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন ভাই নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি ভাই, কিন্তু কম দামে দেওয়া লাগবে না কিন্তু ভাই, দেবেন তো ভাই?
এই যে কালার আছে, এই যে দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ কম দামে একটা খুচরা বিক্রি হয় 700 থেকে 800 টাকা, হোলসেলে বিক্রি হয় 400 টাকা।
জি ভাই
আমরা একদম হাতের নাগালে, একদম ঈদের উপলক্ষের পরে আমরা হাতের নাগালে রেটটা দিতে আছি মাত্র ওনলি 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে কলার আলা শার্ট,
দেখেন গরমের আরামের গেঞ্জি দেখেন, হ্যাঁ একদম মাত্র 80 টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই কটন।
হ্যাঁ পুরোটা কটন ভাই, হ্যাঁ পুরোটাই কটন
হ্যাঁ ওকে ভাই, আমি এই সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা একবার বলে দেন।
ইনশাল্লাহ। আমাদের জায়গার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকা পার হইয়া আলম মার্কেটের সামনে আইসা একটা ফোন দিলে আমাদের লোক আছে, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ ভাই, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি ভাই, আজকে ফার্স্ট শুরু করবো ফ্যান দিয়া ভাই।
আপনার নিজস্ব তো গার্মেন্টস না ভাই?
হ্যাঁ, আমার নিজস্ব গার্মেন্টসের নিজস্ব।
শুরু করেন তো ভাই, লাখ লাখ পিস এবার প্যান্টের কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন আমাদের ফ্যানগুলা,
দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন দেখেন।
এই যে ফ্যান দেখেন, ফ্যান দেখে এরপরে বলবেন।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন
দেখছেন সাইজে সিলাই লম্বা সবকিছু ইনশাল্লাহ।
দেখি ভাই ব্যাকপার্টটা সাইজ কত থেকে শুরু ভাই?
হ্যাঁ, এই যে ব্যাকপার্ট সাইজ 27 থেকে 40 পর্যন্ত আছে। আপনার যে সাইজ লাগবে আপনার ওই সাইজে দেওয়া যাবে।
40 পর্যন্ত। হ্যাঁ
এই যে দেখছেন সব স্টিচ, হ্যাঁ সবই স্টিচ ফ্যান।
এ ভাই এটা স্টিচ ভাই, কত করে দিচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ, ওগুলা খুচরা বিক্রি হয় একটা 700 থেকে 800 টাকা, হোলসেলে বিক্রি হয় 450 টাকা।
জি ভাই
না, আমাদের কাছে এত রেট না, আমাদের কাছে ঈদের পরে একটা অফার বিক্রি করতে আছি আমরা।
আজকে অফার
হ্যাঁ, ধামাকা অফার দিছি মাত্র অনলি 120 টাকা।
120 টাকা।
জি, এই যে মালের wholesale থেকে মাল নেবেন শুধু 90 টাকা।
এ ভাই
এই যে ভাই, এই যে দেখেন 90 টাকা, এই যে যেটা নেবেন 90 টাকা।
90 টাকা। এ ভাই কে দিচ্ছেন ভাই?
এই যে ভাই লন, এই যে 90 টাকা, এই যে যেটা নেবেন 90 টাকা।
90 টাকা। আরে ভাই 90 টাকা প্যান্ট কি পান ভাই?
এই যে লন, এই যে ভাই 90 টাকা, যেটা নেবেন 90 টাকা।
400-500 টাকা প্যান্ট,
হ্যাঁ, 400-500 টাকার ফ্যান ভাই 90 টাকা।
400-500 টাকা প্যান্ট মাত্র 90 টাকা।
হ্যাঁ, খুচরা এক একটা 400-500 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 90 টাকা।
আর আপনি দিয়ে দিচ্ছেন 90 টাকা। এ ভাই, এ ভাই আজকে কারখানাতে নিয়েছেন না ভাই?
আমি মাত্র অনলি 90 টাকা ভাই। হ্যাঁ ভাই, আজকে কারখানার থেকে নিয়ে এসেছি মাত্র 90 টাকা।
আপনার নিজেরাই তৈরি করেন মাত্র 90 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা নিজেরাই তো তৈরি করি ভাই।
দেখেন মাত্র 90 ভাই, 90 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন 90 টাকা। এই যে ভাই, এই যে ভাই, যেটা নেবেন 90 টাকা।
হ্যাঁ এই দেখেন বান্ডেল মানে পেটি পেটি কালেকশন।
এই যে লন, এই যে ভাই, যেটা নেবেন 90 টাকা ভাই।
হ্যাঁ ভাই এদিক কি ভাই, এদিক ভাই, এদিক
হ্যাঁ, এগুলো আছে এই যে শার্টের মধ্যে আমি প্রথমে বলছি, এখনো বলতেছি, একটা আছে 150 টাকা, একটা আছে 130 টাকা ভাই।
130, 130।
হ্যাঁ ভাই, 130 টাকা।
দেখেন 400-500 টাকার শার্ট
এই যে ভাই, এই যে ভাই 400-500 টাকার শার্ট 130 টাকা। এই যে ভাই, হ্যাঁ ভাই 130 টাকা ভাই।
130। হ্যাঁ এ ভাই 130 টাকা দিয়ে দেবেন ভাই, 130।
হ্যাঁ 130 টাকায় দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই, গেঞ্জি, হ্যাঁ ভাই গেঞ্জি, এই যে মাত্র অনলি কেন 60 টাকা, মাত্র অনলি 60 টাকা ভাই।
হ্যাঁ ভাই গেঞ্জি নাই, গেঞ্জি এদিকগুলো গেঞ্জি নাই 80 টাকা,
না, ওইটা মাত্র 60 টাকা, এটা 60 টাকা।
এটা 60 টাকা। দেখেন
আর এগুলা দিছি আর 80 টাকা ভাই।
80 টাকা। দেখেন মাত্র 60 টাকা।
হ্যাঁ 80 টাকা, আর এটা হলো মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ দেখেন ধামাকা অফার।
এই যে কলার আলো আছে 60 টাকা, ধামাকা অফার ভাই, ধামাকা অফার মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ মাদার হোলসেলার ভাই আপনারা।
কালার, হ্যাঁ মাদার হোলসেলার।
এই দেখেন ভাইরা মূলত মাদার হোলসেলার।
এই যে ভাই মাত্র 60 টাকা, যেটা নেবেন মাত্র 60 টাকা ভাই।
দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60। হ্যাঁ ওকে ভাই থাক।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই,
কি দেখাবেন ভাই?
নেক্সটে আরো কটা প্যান্টের কালার দেখেন, আপনি কালার দেখলে বুঝতে পারবেন।
ভাই প্যান্টের যে কালেকশন রে ভাই, কালার।
এই যে কালার দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখেন এভাবে পলি করা থাকবে ভাই।
হ্যাঁ, এই যে কালার দেখেন, এইভাবে
ভাই এইটা খুলে দেখান তো ভাই, এটা ভাই আমার বিরাজটা বিশ্বাস করতেছে না, মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট এসেছেন।
প্যান্টের পকেটের ডিজাইন দেখে নিবেন। হ্যাঁ, এই যে দেখেন,
ওরে ভাই এটা স্টাইলিশ ভাই,
হ্যাঁ এই যে প্যান্টের পকেটের ডিজাইন দেখেন, এই যে লোগো দেখেন, এই যে দেখছেন।
ডিজাইন দেখেন ভাই। খুচরা বাজারে এটা কত বিক্রি হচ্ছে ভাই?
এইটা খুচরা বাজারে কেন বিক্রি করে মাত্র, এরা বিক্রি করে 1200 টাকা 1300 টাকা, যার থেকে যা নেওয়া পারে।
আর আপনি দিচ্ছেন
আমরা হোলসেলে বিক্রি করে আপনার যে কোনো শোরুমে যাবেন 700 থেকে 800 টাকা, আমরা খুচরা বিক্রি করতে আছি অনলি 120 টাকা ভাই, 120 টাকা।
120 টাকা।
এই যে মালের ইয়ে দেখে নেবেন, এই যে দেখেন, এই যে
দেখেন ভিউয়ার্স, অরিজিনাল গার্মেন্টস মালিক থেকে যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা ভাই আপনার কাছে আসুক ভাই, একটু বলে দেন তো ভাই।
দেখছেন, হ্যাঁ এই যে সাইজ আছে, সবকিছু আছে, সাইজ দেখে নেবেন।
সাইজ আছে, হ্যাঁ এই দেখেন সাইজ দেখে দেখে নেবেন।
এই যে সাইজ 29 সাইজ, সবকিছু আছে।
ওকে ভাই, নেক্সট দেখান ভাই একটা কালার গ্যারান্টি আছে, হ্যাঁ দেখেন একদম অরিজিনাল গার্মেন্টস এর, হ্যাঁ এগুলো দেখেন হাজার হাজার কালেকশন দেখেন, আমরা মাত্র কয়েকটা কালেকশন দেখাবো ভাই।
এই যে কালার গ্যারান্টি আছে, সবকিছু গ্যারান্টি আছে। হ্যাঁ কালার গ্যারান্টি আছে। শিলে দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে কালার আছে আমাদের কাছে, অনেক অনেক কালার আছে। এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে পানি ওয়াশ ধরে সবকিছু কালার আছে ভাই।
দেখেন মাত্র কত ভাই?
এই যে দেখেন কালার, মাত্র অনলি 120 টাকা।
মাত্র 120,
হ্যাঁ মাত্র 120 টাকা। এই যে কালার দেখেন, এই যে 120 টাকা, হ্যাঁ যেটা নিবে 120 টাকা ভাই।
120। হ্যাঁ ভাই, যেটাই নেবে 120। হ্যাঁ দেখেন যেটাই নেবে 120 টাকা।
হ্যাঁ 120 টাকা।
দেখেন একটা খুলে দেখান তো ভাই।
এই যে দেখছেন, এই যে এই ফ্যানটা দেখেন, ফ্যান দেখলে বুঝতে পারবেন।
দেখেন এটা ভাই, এটা তো গরমে আরাম হবে রে ভাই এটা।
এই যে গরমের জন্য দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন,
দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন মাইপে নেবেন, হ্যাঁ দেখেন দেখেন ভাই, এটার ভিতর কয়টা কালার আছে ভাই?
দেখছেন লম্বা লম্বা মাইপে নিবেন, আমাদের লম্বা এই যে সাইজে সবকিছু মাইপে নিবেন, দেখছেন। এটার ভিতরে কালার আছে ভাই, অনেকটি কালার আছে।
দেখেন হিউজ এভাবে পেটি পেটি কালার আছে, হ্যাঁ দেখেন এভাবে পেটি পেটি কালার।
হ্যাঁ হ্যাঁ এইভাবে ফেডি ফেডি কালার আছে।
আমরা মাত্র একটা দেখাইতেছি, বাকিগুলো ভিডিও কলে দেখাই দেবেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে দেখাই দিবে।
দেখেন
এই যে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, মাত্র ওনলি হোলসেলে বিক্রি করে 400 থেকে 500 টাকা, ওনলি মাত্র 90 টাকা, ধামাকা অফার।
এ ভাই দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ দিতে পারবো, না দিতে পারলে সে সময় বলবেন।
ভাই সবাই তো ঈদের পর দাম বাড়াই দিচ্ছে, আপনি এত কমাই দিচ্ছেন
আমি কমাইতে আছি আমার নিজের কারখানার, আমার লাভের দরকার নাই, আমি কিনা রেটে মাল দিয়ে দেবো আমার নিজের।
নিজের কারখানা। হ্যাঁ আপনার কাছে অনেকে নিজেদের ব্যবসা করে করতে পারে ভাই, লাভের জন্য করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদের পরের থেকে ব্যবসা করবে, ব্যবসা করার পরে আমারে খালি দোয়া করবে, খালি ভাই দোয়া করার জন্য আমি এই রেটে মাল দিতে আসি ভাই, আমার কাছে কালারের অভাব নাই।
হ্যাঁ জি ভাই,
এই যে দেখেন,
দেখেন যারা গার্মেন্টস মালিক থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করতেছেন তারা এই জায়গায় চলে আসেন।
হ্যাঁ
দেখেন পেটি পেটি কালেকশন।
এই যে হ্যাঁ এই যে দেখছেন কালার, সব কালার, এই যে প্যান্টের পকেটের পিছনের ডিজাইন দেখবেন সব সময়।
হ্যাঁ ভাই, এই দেখেন দেখেন ভাই, এইটা কত ভাই?
এগুলা মাত্র 90 টাকা, অনলি 90 টাকা, কালার সব গ্যারান্টি আছে।
মাত্র 90 টাকা।
এই যে ব্লু কালারের ভিতরে দেখছেন, নিচে পিছনে কোনো কালার নাই, দেখছেন এই যে কালার গ্যারান্টি আছে।
দেখেন কালার গ্যারান্টি, দেখেন দেখেন কোয়ালিটি কি রে ভাই, সেলাই ভাই একদম গার্মেন্টস ফেব্রিক্স।
হ্যাঁ কোয়ালিটি দেখেন।
দেখেন এগুলো, দেখেন অনেক কালার আছে, এই দেখেন মাত্র 90 টাকা ভাই।
হ্যাঁ ভাই এই যে অনেকটি কালার আছে, এই যে দেখেন মাত্র 90 টাকা। হ্যাঁ অনেক লোকে ভাই ফ্যান 100 পিস নিলে 10 পিস ফ্রি দিয়ে দিব, 10 পিস ফ্রির ভিতরে না, আমরা এক পিসও ফ্রি দিব না।
এই দেখেন 90 টাকার ভিতরে ইউজ করেন। জি ভাই
10 পিস ফ্রির ভিতরে ভাই আপনার কেন 50 পিস সিরা ঢুকে দিব, আমরা ফ্রি দিব না, সিরাও দিব না, ব্যবসা একদিন কেন না, সব সময়ের জন্য।
দেবেন না? এ ভাই আজকে দিন আপনি গোবর বাস করে দিলেন ভাই,
হ্যাঁ ভাই 10টা ফ্রি দিব, আপনার 50টা মাল সিরা দিব, পরবর্তী আইলে আপনাদের দোকানের সামনে আইলে চিনবো না। আমাদের থেকে মাল নিয়ে যাবেন, না বেচতে পারলে সাথে সাথে টাকা ব্যাক নিয়ে যাবেন ভাই ইনশাল্লাহ ভাই, জবানে কইছি
চিনবেন না? সাথে সাথে ভাই জবান তো ভাই। ভাই অনেকে তো ভাই গরমে আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবেন ভাই আপনার?
না ভাই। তারা আমাদের থেকে প্রথমে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে, 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবে ভাই।
নিয়ে নেবে। হ্যাঁ নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ নেক্সটে দেখাবো আর কয়েকটা প্যান্ট দেখাবো।
কয়েকটা প্যান্ট দেখান, আরো কয়েকটা প্যান্ট দেখান। আপনার প্যান্টের যে কালেকশন ভাই, প্যান্ট না দেখালে ভাই, এই ভাই এইটাই দেখান ভাই, এইটাই দেখান ভাই, এই প্যান্টটা দেখান।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন,
আর ভাইদের দেখেন একটা, আর পছন্দের কালার রে ভাই এটা।
এই যে দেখেন,
দেখেন কি প্যান্টের কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখছেন ফ্যান, এই যে দেখেন
দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন, লম্বা দেখেন।
ডিজাইন দেখবেন, এই যে লম্বাও দেখবেন, এই যে পুরো সব স্টিচ মাল।
হ্যাঁ
এই যে ভাই দেখছেন পুরোটা স্টিচ।
স্টিচ, হ্যাঁ এই দেখেন, এই ভাই ছিঁড়ে যাবে না ভাই?
হ্যাঁ না ভাই ছিঁড়ে যাবে মানে আপনার মতন 10 জনের টাইমও ছিঁড়তে পারবো না ভাই, আল্লাহর রহমতে।
এই দেখেন না, এটা কত ভাই?
হ্যাঁ ভাই 120 টাকা ভাই, এটা 120 টাকা, যা নিবেন সব 120 টাকা।
এটা 120। হ্যাঁ দেখেন 120 ভাই। ভাই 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 আমি একটা বাইসে দেবো ভাই, অনেকে বিশ্বাস করবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন এই যে গ্যাবার্ডিং ফ্যান,
এইটা দেখেন ভাই, এই প্যান্টটা দেখেন, গ্যাবার্ডিন দেখান দিন একটা। দেখেন আজকে প্যান্টে যারা গার্মেন্টস মালিক থেকে প্যান্ট নিতে চাচ্ছেন, আজকে প্যান্টের গোবর ফাঁস করে দেবো আমরা।
এই যে দেখেন, এই যে দেখছেন,
এই দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন, ডিজাইন দেখেন ভাই, এটা তো ফর্মাল ভাবে ব্যবহার করতে পারবে।
এই যে পকেটের ডিজাইন দেখেন, আমাদের নিজের কারখানার নিজের সেলাই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ ভাই অবশ্যই, এই যে দেখছেন পুরোটা গার্মেন্টসের লক করা, দেখছেন?
গার্মেন্টসের লক করা
হ্যাঁ কালার ওয়াশ সবকিছু গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি
হ্যাঁ সাত ফাঁকির ভিতরে অনেক লোকে 10টা 20টা প্যান্ট ফ্রি দিয়া দেয়, আমরা কিন্তু ফ্রি দিব না ভাই, আমাদের থেকে নিবেন, যা বলছি তাই দিয়ে নিবেন, একটাও ফ্রি দিব না। ওই 10টা ফ্রি দিয়ে আপনারা 50টা প্যান্ট সিরা দেবো, ওই ব্যবসা আমরা করি না।
করে না।
ব্যবসা একদিন কেন না, ইনশাল্লাহ ব্যবসা করতে বলছি সবসময় যেন ব্যবসা করতে পারি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই এটা কত ভাই?
120 টাকা ভাই, হ্যাঁ এটা 120 টাকা ভাই, 120 টাকা ভাই, ঠিক আছে।
এটা 120 টাকা। 400-500 টাকার প্যান্ট আপনি 120 টাকা দিয়ে দিচ্ছেন। নেক্সট কি দেখাবে?
এই যে দেখেন কালার দেখেন, কালার আছে গ্যাবার্ডিং এর ভিতরে অনেক কালার আছে ভাই।
দেখেন কালারে কালারে দেখেন অনেক কালার। হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে ব্লু কালার, এই যে ইয়া কালার, ব্লু কালার, এই যে ব্লু কালার, বিস্কিট কালার, হ্যাঁ গ্যাবার্ডিং আছে।
হ্যাঁ এই দেখেন ব্লু কালার, দেখেন গ্যাবার্ডিনও আছে। হ্যাঁ দেখেন গ্যাবার্ডিন সব ধরনের গরমের ভাই ওই সামনের ওই প্যান্টটা নিয়ে আসেন ভাই, গরমের সময় ভাই এগুলো রানিং।
এই যে দেখেন ভাই, হ্যাঁ এটা, হ্যাঁ এগুলা রানিং ভাই।
হ্যাঁ ভাই এটা দেখান তো, দেখেন কালারে কালারে দেখেন, দেখেন এটা কত ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার দেখছেন, এই যে আল্লাহর রহমতের কালার দেখেন, 120 টাকা ভাই, 120 টাকা।
এটা 120। হ্যাঁ দেখেন 120 টাকা।
হ্যাঁ ভাই, আবার আপনাদের জন্য কম রেটে কিছু মাল দেখছি, মাত্র অনলি 90 টাকা ভাই।
দেখেন এগুলো 90 টাকা।
হ্যাঁ হাতের নাগালে ভাই, হ্যাঁ বেশি না, আপনি 1000-10 টাকা হইলে ব্যবসা করতে পারবেন ভাই।
হ্যাঁ দেখেন মাত্র 90 টাকা। হ্যাঁ প্যান্টের কালেকশন মাত্র 90 টাকা। দেখেন আমরা মাত্র কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালেকশন আপনারা ভিডিও করে দেখে নেবেন ভাই।
হ্যাঁ এই যে আমাদের বস্তার ভিতরে আছে, এই যে দেখেন সব কালার আছে, এই যে কফি কালার আছে, এই যে ভাই দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ ভাই।
দেখেন বস্তার ভিতর কি পরিমাণ, দেখেন কালারে কালার, দেখেন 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 হিউজ পরিমাণ। হ্যাঁ ভাই এভাবে এসে বাইসে বাইসে নিতে পারবে, বাইসে বাইসে
হ্যাঁ এবার ওনার যেটা মন চায় উনি ওইটা নিবে।
নিতে পারবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ওনার নিজের হাত দিয়ে, ওনার নিজের হাত দিয়ে বাচ্চা নিয়ে যাবে, আমরা হাত দিয়েও ধরুম না, ওনার যেটা ভালো লাগবে এটা নিবে।
ভাই এরকম সুযোগ তো সবাই দেয় না ভাই, বাইসে নেবে। হ্যাঁ দেন না ভাই। এই পাশে কি ভাই আমরা চলেন তো একটু শার্ট গেঞ্জি দেখাই ভাই।
হ্যাঁ এই পাশে আছে আমাদের এখানে শার্ট ভাই, শার্ট দেখেন,
দেখেন হিউজ হবে কয় লাখ ভাই এখানে ভাই, দেখেন লাখ লাখ পিস।
এই যে শার্ট দেখেন, এই যে ভাই মাত্র অনলি 150 টাকা।
কত ভাই? মাত্র 150 টাকা।
হ্যাঁ আপনি wholesale দোকানে যাবেন, এই যে কালীগঞ্জ বাজারে যাবেন, 300 থেকে 350 টাকার নিচে এইসব শার্ট নিতে পারবেন না ভাই।
জি ভাই। হ্যাঁ আর আপনি দিয়ে দিচ্ছেন
আমাদের এখান থেকে মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
মালের সিলাই কালার সবকিছু দেখে নেবেন ভাই।
দেখেন একটু দেখান তো ভাই, এই দেখেন তাহলে সেলাই
এই যে ভাই সিলে দেখবেন, কালার দেখবেন, সবকিছু দেখবেন, পুরোটাই কটন ভাই।
কটন। হ্যাঁ দেখেন কটনের ভিতর
এই যে দেখছেন সাপ সিলে, পুরোটা সাপ সিলে দেখছেন।
কত করে দিয়ে যাচ্ছে এটা?
মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা। হ্যাঁ, এবার পলি করা থাকবে।
হ্যাঁ, এইভাবে ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ওয়ান বাই ওয়ান বাই পলি করা থাকবে। দেখেন পেটি পেটি কালারে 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 আছে দেখেন।
কালার আছে, সবকিছু আছে। এই যে দেখেন, এই যে ভাই যে কোনো কালার চাইবেন পাইবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এই দেখেন, এই দেখেন কালার, দেখেন যে কোনো কালার পাবেন আপনারা।
হ্যাঁ, কালারের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
দেখেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন।
দেখেন ভাই, এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন, আপনার নিজস্ব গার্মেন্টস এগুলো ভাই।
হ্যাঁ, এই যে একটা মাল আপনারা খুলি দেখায় তাহলে বুঝতে পারবেন, মনে করবো ভালো মাল ঝুলাইয়া প্যাকেটের ভিতরে খারাপ মাল ইয়া করতে আছি।
হ্যাঁ জি ভাই, আজকে শার্টের গোবর ফাঁস হয়ে যাবে, দেখান তো ভাই।
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখছেন?
ওরে ভাই রে ভাই, এটা একটা খুচরা বাজারে ভাই 500 টাকা বিক্রি হয় ভাই,
খুচরা বাজারে আপনি যে কোনো মার্কেটের থেকে নিতে চাইলে 500 টাকা লাগবে, wholesale দোকানে একবারে 300 থেকে 320 টাকা। আমাদের এখানে মাত্র অনলি 150 টাকা আপনার হাতের নাগালে।
150 টাকা। হ্যাঁ দেখেন শোরুমে বিক্রি হয়।
হ্যাঁ, শোরুমে বিক্রি করতে পারবেন আপনি।
হ্যাঁ দেখেন, তারপর আরো কয়েকটা কালেকশন দেখা দেন তো ভাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শোরুমে বিক্রি করতে পারবেন। এই যে কালারের অভাব নাই, এই যে কালার দেখছেন।
এই দেখেন কালারে কালার, এবার এইটাই দেখেন, এইটাই দেখেন, দেখেন দেখেন শার্টের কালেকশন দেখেন, আপনাদের আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই দেখেন কালার দেখছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
ওরে ভাই,
এই যে হ্যাঁ, এটাও 150 টাকা ভাই।
এটাও 150 টাকা ভাই। এই দেখেন ভাই, সবাই এরকম দেখাই দেয় না ভাই, আপনি তো দেখাই দিচ্ছেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখছেন সাফ সিলাই, এই যে দেখছেন সিলাইটা দেখছেন, সিলাই ফিনিশিং দেখছেন, এই যে দেখছেন পুরাটা লক করা পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
এই দেখেন সেলাইটা দেখেন, ফিনিশিং দেখেন একদম ভাই। গরম এগুলো তো আরাম হবে রে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, পুরোটা কটন কাপড়, পুরোটা কটন কাপড় ভাই, যে কোনো যে দেখবেন পুরো হাফ হাতা ফুল হাতা দোনোটাই আছে বড় ভাই।
কোয়ালিটি দেখেন একদম কোয়ালিটি পুরোটা কটন দুটোটা আছে। হ্যাঁ দেখেন গেঞ্জি তো আছে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ গেঞ্জি আছে, এই যে গেঞ্জির কালেকশনটা দেখেন।
দেখেন এই দেখেন গেঞ্জির কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন গেঞ্জির।
হ্যাঁ এই যে গেঞ্জি ফেডিয়ে ফেডিয়ে কালেকশন আছে আল্লাহ।
হ্যাঁ বান্ডেল বান্ডেল দেখেন, পেটি পেটি বান্ডেল বান্ডেল কালেকশন দেখেন।
হ্যাঁ 12 পিসের বান্ডিল ভাই, সাইজ বাই সাইজ করা ভাই।
12 পিসের বান্ডেল। হ্যাঁ কত থেকে দিচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ খুচরা বিক্রি হয় একটা আপনার 300 থেকে 350 টাকা, হোলসেলে বিক্রি হয় আপনার 220 টাকা, 250 টাকা। আমাদের এখানে মাত্র ওয়ানলি আপনার হাতে নাগালে মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ইনশাল্লাহ।
জি ভাই মাত্র 80 টাকা ভাই। ভিডিওতে যা বলতেছেন পরে কি দাম বাড়াবেন না?
হ্যাঁ অবশ্যই, যে রেট বলছে ওই রেটে দিব, ওনার নিজের যেটা মন চাই এটা বাচ্চা বাচ্চা মাল নিয়ে যাবে।
ওই রেটে। হ্যাঁ দেখেন বাইসে বাইসে এখান থেকে বাইসে বাইসে নিতে পারবে।
এই যে হ্যাঁ, এই যে মাল দেখেন, দেখছেন, এই যে কাপড় দেখেন, কোয়ালিটি সম্পন্ন ভাই।
হ্যাঁ ওয়াও, এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, সেলাই কি রে ভাই আপনাদের?
এই যে দেখছেন, এই যে
দেখেন একদম, ওরে ভাই গরমে আরাম হবে রে ভাই এগুলো।
সিলাই দেখছেন, এই যে সিলাই দেখছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
দেখেন ভাই একটা তো 300-400 টাকা বিক্রি করতে পারবে না ভাই নর্মালি।
এই যে দেখছেন, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে কোনো ব্যাপার না।
দেখেন দেখেন পেটি পেটি কালেকশন ভাই।
হ্যাঁ ফেরি ফেরি এই যে কালেকশন আছে।
আর একটা কালার দেখা দেন তো।
এই যে আরেকটা কালার দেখেন,
গেঞ্জির কি পরিমাণে কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন,
এই দেখেন একটা গর্জিয়াস একটা
খুচরা মার্কেটে বিক্রি হয় একটা 350 থেকে 400 টাকা, হোলসেলে বিক্রি হয় আপনার 200, 220 টাকা, 250 টাকা। আমাদের এখানে মাত্র ওনলি 80 টাকা, 80 টাকা।
80 টাকা। হ্যাঁ দেখেন মাত্র 80 টাকা দেখেন পেয়ে যাচ্ছেন একটা চমৎকার একটা গেঞ্জির কালেকশন দেখেন।
এই যে দেখছেন পুরাটা লক করা, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে কলারওয়ালা গেঞ্জি হাফ হাতা।
এগুলো এইভাবে পেটি পেটি থাকবে বান্ডিল বান্ডিল।
হ্যাঁ এগুলো সবকিছু ফেটিয়ে ফেটিয়ে থাকবো।
এই দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন।
হ্যাঁ বান্ডিল বান্ডিল।
আমরা মাত্র কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও করে দেখে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন আর পাঞ্জাবি আছে না ভাই?
হ্যাঁ পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবিতে এই যে পাঞ্জাবি দেখেন,
এই দেখেন, এই দেখেন এই দেখেন পাঞ্জাবি কত ভাই? 1000 না ভাই এগুলো?
এগুলো আপনার হোলসেলে বিক্রি হয় এক একটা আপনার 600 থেকে 700 টাকা। আমাদের এখান থেকে নিতে পারবেন একদম হাতের নাগালে মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা।
হ্যাঁ 200 টাকা। এই যে কাজ করা দেখবেন, এই যে দেখছেন কাপড় দেখেন, পুরাটা কটন কাপড়।
দেখেন মাত্র 200 টাকায় কি করে ভাই এই একটা পাঞ্জাবি মাত্র 200 টাকা দিচ্ছেন ভাই।
এই যে দেখছেন, হ্যাঁ 200 টাকা।
আমিও তো ঈদের সময় ভাই 700-800 টাকা দিয়ে এগুলো কিনি ভাই।
আমাদের এখানে 200 টাকা। আমরা এগুলা সব গার্মেন্টসের মাল, আমাদের নিজের কারখানার ফ্যাক্টরি, আমরা এগুলা মাল বিক্রি করি।
দেখেন কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
হ্যাঁ কালেকশন আছে।
পাঞ্জাবি দেখেন কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন দেখেন, ওয়াও।
এই যে পাঞ্জাবি,
দেখেন ভাই আপনি যে দামে দেন ভাই মার্কেটে আর কেউ পারবে এত কম দামে দিতে ভাই?
ইনশাল্লাহ আমাদের গার্মেন্টস, আমাদের সবকিছু এই রেটে কেউ পারবো না ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এটা পারবে না।
জি ভাই, এই যে দেখছেন কালার দেখেন, এগুলা মাত্র অনলি 200 টাকা ভাই।
এই দেখেন একটা চমৎকার একটা পাঞ্জাবি কালেকশন দেখেন, এটা কত ভাই? এটাও 200 টাকা।
হ্যাঁ এটাও 200 টাকা ভাই।
দেখেন কি কয় মাত্র 200 টাকা। দেখেন পাঞ্জাবি
যে কোনো লোকে নিবে 200 টাকা, ওনার যেটা ভালো লাগবে এটা নিবে ভাই।
পয়সা বেশি নিতে পারবে, হ্যাঁ
ওই যে আমরা বলুম 10 পিস ফ্রি দেবো, 5 পিস ফ্রি দেবো, ওই ব্যবসা আমরা করি না ভাই।
কোনো বোকাচোকা হবে না এখানে।
না, কোনো বোকাচোকা হবে না, যেটা বলুম ওইটাই।
ওইটাই, হ্যাঁ
আপনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাল নেবেন, 10টাও ফ্রি দেবো না, 50টাও সিরা মাল দেবো না।
দেবো না,
দোকানের সামনে আইলে আপনারা চিনুন না, ওই ধরনের ব্যবসা করুন না ভাই।
ওই ধরনের ব্যবসা হবে না। হ্যাঁ দেখেন
যেটা বলুম ওইটাই দেবো ভাই, আপনি নিজের হাতে বাচ্চা নিয়ে যাবেন।
আর দু একটা দেখাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি এই যে বান্ডিল করা, এই যে দেখেন, এই যে বান্ডিল করা, হ্যাঁ হ্যাঁ এইভাবে সব বান্ডিল করা ভাই।
দেখেন আর দু একটা পাঞ্জাবি কালেকশন দেখা দেন। এইভাবে বান্ডিল। হ্যাঁ দেখেন আমরা একটা ভিডিও মাত্র দুই একটা দেখাই দিচ্ছি, আপনার বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন।
এই যে বান্ডিল করা, এই যে ভাই সব বান্ডিল করা, এই যে কাজ করা দেখছেন, এই যে হ্যাঁ 200 টাকা, যেটা নেবেন 200 টাকা ভাই।
দেখেন এইভাবে বান্ডিল বান্ডিল। হ্যাঁ এটা কত ভাই? 200, 200। হ্যাঁ এই দেখেন হিউজ পরিমাণ দেখেন।
হ্যাঁ 200 টাকা। হিউজ পরিমাণ মাল আছে। আবার
তো ভিউয়ার্স একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব ভাই, সবই দেখেন কি পরিমাণে কালেকশন থেকে গেল। দেখেন হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন, বান্ডিল বান্ডিল পেটি পেটি কালেকশন। ভাই লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের ঢাকা, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সাতপাখি সালমা কমিটি সেন্টারের সামনে আইসা ফোন দিবেন।
ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন। হ্যাঁ
হ্যাঁ ওইখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।